আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আচ্ছা, আপনি তো এই যে মিল্টন সামাদ্দারের আশ্রমের ম্যানেজার, তাই তো?
জি,
আচ্ছা, এই যে আপনি তো জানেন যে মিল্টন সামাদ্দার এই যে আশ্রম দিয়ে অসহায় মানুষদের কিডনি বিক্রি করে খাচ্ছে, তা আপনি যদি মিডিয়ার সামনে একটু অরিজিনাল সত্য কথা খুলে বলতেন আমরা খুশি হতাম।
আসলে ভাই বিষয়টা তো এখন সবার সামনেই চলে আসছে, মিডিয়া সব নিউজে সব জায়গায় সমানভাবে চলে আসছে। আর এটা আমরা আগে থেকে জানতাম, কিন্তু কখনো কাউকে বলার সাহস পায় নাই। সাহস পেলে অনেক ধরনের একটা হুমকি বা চাকরি যাওয়ার ভয় ছিল, ওই জন্য আমরা কখনো কাউকে কিছু বলি নাই।
জি
আমরা এখানে আসছি, ডিউটিতে আসছি, ডিউটি করছি, সব কিছু দেখছি, শুনছি, বোবার মতো না কিছু না বলে আবার চলে গেছি। তো এখন একটা সময় যাওয়ার পর এখন আসলে তো মানুষের অপকর্ম তো ঢেকে থাকে না, এটা আস্তে আস্তে সামনে চলে আসে।
জি জি
তো তেমনটাই হয়েছে, এই মিল্টন সামাদ্দারেরও তেমনটাই হয়েছে। তার সব গোপন তথ্য, গোপন যে কাজগুলো করতো সেগুলো সব সামনে চলে আসছে, নিউজ মিডিয়া হয়ে গেছে, এখন সবার মুখে মুখে একটা জিনিস ভাইরাল হয়ে গেছে, এখন সবাই সেটা জানে।
জি জি।
সে এই যে নিরীহ মানুষদেরকে এই যে রাস্তাঘাট থেকে এনে তার একটা না মনে করেন নামনিক একটা আশ্রমের নাম দিয়ে মানুষকে, এই যে অসহায় মানুষদের এনে এনে তাদের কিডনি, তাদের এইটা ওটা আবি যাবি সাত সতেরো করে তাদেরকে সে বাঙায় বাঙায় আজকে সে কোটিপতি টাকা কোটিপতি হয়ে গেছে।
আচ্ছা, তা এই যে আপনি কতদিন ধরে চাকরি করছেন তার এই আন্ডারে?
আমি তো প্রায় 18-19 মাস হবে এখানে আমি চাকরি করতেছি।
ও
তো আমি আগে থেকেই আস্তে আস্তে প্রথমে ঢোকা মানে যখন জয়েন করছি তখন এত কিছু বুঝি নাই, পরে ডে বাই ডে আস্তে আস্তে দেখলাম যে আসলে এদের কার্যকলাপ, এদের কীর্তিকলাপগুলো ভিন্ন, ঠিক আছে।
হ্যাঁ,
এদের বিভিন্ন গোপন সেল থাকে, গোপন রুম থাকে, ওখানে কেউ কাউকে তারা যাইতে দেয় না, ইভেন আমরা স্টাফরা ওখানে যাইতে পারি না।
ও জি জি
কিন্তু তাদের এসব কাজকর্মগুলো, সন্দেহমূলক কাজকামগুলো দেখলে আমরা আস্তে আস্তে এগুলো আর আস্তে আস্তে আমরা বুঝতে পারি যে হয়তো ভিতরে কোনো অপকর্ম বা কিছু হয়। তো এটা দেখি আস্তে আস্তে day by day day by day যখন বুঝি যে আসলে এইখানে এই ধরনের কাজগুলো হয়, তখন আমাদের কাছে খুব খারাপ লাগতো। তা আমরা যে বলবো বা সাহস করে বলতে পারি, আমরা তো ভাই নিরীহ মানুষ, আমাদের জীবনের ভয় থাকে।
হুম। আচ্ছা, তা এখন তো আপনাদের যে আশ্রম সেটা তো সরকার থেকে বন্ধ করে দেওয়া হয়েছে নাকি?
আমি সেটা শুনলাম নিউজে যে এটা নাকি সিল করে দিবে, বন্ধ করে দিবে।
ও,
এখন যাই হোক, আমাদের চাকরি হয়তো বা চলে যাবে। তো চাকরিগুলো যে নিরীহ মানুষগুলো যে ব্যবসাটা করতো, এটা থেকে তারা রক্ষা পাবে বা বন্ধ হবে, বাঁচবে, এটা আমাদের অনেক ভালো লাগতেছে যে একটা আসলে একটা
তাহলে জি, এতদিন পরে আপনি জানতে পারলেন যে আপনার বস একজন হ্যাঁ সিটার বাটপার। তা
আমি আগের থেকে জানতে পারছিলাম সে আসলে সে হচ্ছে আদম ব্যবসায়ী, মানুষের কিডনি ব্যবসায়ী, মানুষের পার্সপত্র যে শরীরের অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করে। কিন্তু আমরা তো ভাই টাকার জন্য চাকরি করি, ঠিক আছে, চাকরি দিয়ে আমাদের সংসারে চালাইতে হয়, আমরা মুখ বুজে দেখছি, সহ্য করছি, কিছু বলি নাই। যেহেতু আজকে সামনে চলে আসছে, আমরা কিছু করার নেই।
আচ্ছা, জি জি জি। আচ্ছা, এই যে আপনি তো জানেন যে আপনার এই যে মিল্টন সামাদ্দার এ তো প্রথমে মানবতার ফেরিওয়ালা, সে যে অসহায় মানুষদেরকে সাহায্য করে সেই ভিডিওগুলো ফেসবুক এবং ইউটিউবে আপলোড করতো, আপলোড করে সারা বাংলাদেশে সে ভাইরাল হয় এবং মানবতার ফেরিওয়ালা, মানে এক কথা সে ফেরেস্তা হয় মানুষের কাছে। আর সেই ফেরেস্তার যে এত বড় একটা রূপ মিডিয়ার সামনে এই যে প্রকাশ হয়েছে, এতে আপনার মানে খারাপ লাগে না যে আপনার বসের নামে এত বাজে?
আসলে ভাই এই পৃথিবীতে ফেরেশতা না হলে বা কারোর কাছ থেকে কিছু পাওয়া যায় না। সে ফেরেশতা সাইজে মানুষের কাছে মানুষের উইকনেস জায়গায় সে আঘাত করছে, করে করে সে সবার কাছে ভালো হয়েছে, সবার কাছে সে তার ওই ফেরেশতার রূপটা দেখায় মানুষের কাছে টাকা হাতাইছে, মানুষের কাছে টাকা হাতাইছে, আশ্রমের নাম করে টাকা নিছে, আশ্রমের লোকজন কুড়ায় কালায় আইন তাদের কিডনি বেচে তাদের কাছে টাকা নিছে। মানে এক ঢিলে দুই পাখি তিন পাখি মারছে সে, ঠিক আছে? সে হচ্ছে অনেক চালাক, ক্লেভার। সে এক ঢিলে তিন পাখি মারছে। মানুষ সারা জীবন শুনছে যে এক ঢিলে দুই পাখি মারে, সে এক ঢিলে তিন পাখি মারছে।
জি
তাহলে বোঝেন সে কত বড় ট্যালেন্টেড একটা লোক।
আচ্ছা, আপনাকে মিডিয়ার সামনে সত্য কথা বলার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন।
জি ভাই, আমার নামটা ভাই গোপন রেখেন, হ্যাঁ, একটু গোপন টোপন রেখেন।
জি জি, আপনার নাম গোপন।